প্রতিষ্ঠানে অনিয়ম দুর্নীতি রোধ, নতুন পরিচালক নিয়োগ সহ ১৮ দফা দাবিতে সোমবার দিনভর বিটিএমএ কার্যালয়ের সামনে অবস্থান করেন National Institute of Textile Engineering and রিসার্চের কয়েকশো শিক্ষার্থী। শিক্ষার্থীরা জানান, এক মাস ধরে বিভিন্ন মহলে যোগাযোগ করলেও প্রশাসনের ভ্রুক্ষেপ না থাকায় savar এর ক্যাম্পাস ছেড়ে শেষ পর্যন্ত রাজধানীর কারওয়ান বাজারে বিটিএমএ কার্যালয়ের সামনে অবস্থান নিতে বাধ্য হয়েছেন তারা।
২৮ দিন হতে চললো, এখনো পর্যন্ত কারোর কোনো ভ্রুক্ষেপ নেই।
আমাদের হলগুলো যাতে স্টুডেন্টদের আমাদের জন্য খুলে দেওয়া হয়।
ক্যাম্পাসে যে দুর্নীতি ছিল সেই দুর্নীতির সাথে তারা জড়িত ছিল।
সকালে শান্তিপূর্ণ মানববন্ধন করলেও দুপুরের পর পান্থপথ থেকে কারওয়ান বাজারমুখী রাস্তা অবরোধ করেন শিক্ষার্থীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সন্ধ্যায় ঘটনাস্থলে আসে সেনাবাহিনী। প্রশাসনের সঙ্গে আলোচনা শেষে মঙ্গলবার বেলা ১০টায় বিটিএমএর চেয়ারম্যানের সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানালে শুরুতে আপত্তি জানালেও পরে রাস্তা ছেড়ে দেন শিক্ষার্থীরা।
দেয়ালে দাগ নিয়ে নো টেনশন, থাকলে Rainbow Acroplast Emulsion. Rainbow Paints, the colour of joy.
উনি বলেছেন যে সকাল ১০টায়, আগামীকাল সকাল ১০টায় ওনার যে গুলশান অফিস আছেন, ওই গুলশান অফিসে আসলে দেখা করার জন্য।
এদিকে টানা কয়েক ঘন্টার রাস্তা অবরোধে ভোগান্তিতে পড়েন অফিস ফেরত অনেকেই।
অফিস শেষ করে বাসায় যামু, কিন্তু রিক্সা টিক্সা বন্ধ, এর লেগে আমার হেঁটেই বাসায় যেতে হবে।
এদের দাবি দেওয়ার জন্য এরা স্টে করছে ওখানে, যার জন্য এখান থেকে কোনো গাড়ি ঘোড়া সব বন্ধ করে দিচ্ছে।
দাবি মেনে দ্রুত ক্যাম্পাস খুলে দেওয়ার জন্য মঙ্গলবারও বিটিএমএ কার্যালয়ের সামনে অবস্থান নেওয়ার কথা জানান শিক্ষার্থীরা। মাইমুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।